হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খুবই সহজ রেসিপিতে একটা হচ্ছে চাওমিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এত সহজভাবে ঘরে থাকা মশলা দিয়ে আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদের সাথে মজাদার চাওমিন রেসিপিটা শেয়ার করেই ফেলি। তো আমি হচ্ছে প্রথমে একটা হাঁড়িতে হচ্ছে পানি নিয়েছিলাম। তো পানিটাকে হচ্ছে এখন আমি তেল আর লবণ দিয়ে হচ্ছে ফুটতে দিব। হচ্ছে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি এখানে হচ্ছে দুইটা চাউমিনের প্যাকেট নিয়েছি, যেহেতু আমি একটু বেশি করেই করব, তো হচ্ছে দুটা নিলে আর বেশ অনেকটা সবজিও দেব, তো আমার আসলে হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি নুডলসটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নেব। আর এটাকে হচ্ছে আমি একদম প্রপার সেদ্ধ করব, যাতে পরে দেখা যায় অনেক সময় হচ্ছে কাঁচা কাঁচা থেকে যায়। আর আমি এখানে দুটো ডিম নিয়েছি। তো ডিমটা হচ্ছে আমি এখানে মরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো ফেটে নিচ্ছি, কারণ এভাবে ফেটে নিলে হয় কি ডিমটা একদম ঝুরা ঝুরা হয় না। তো এর মধ্যে যে আমি সবজিটা কেটেছিলাম গাজর, আমি গাজরটাও সেদ্ধ করতে দিয়ে দিব। নুডলসের মধ্যে আলাদাভাবে সেদ্ধ করতে বেশ ঝামেলা লাগে। আর আমি ডিমটা হচ্ছে ফেটে এখন হচ্ছে ভেজে নিব। এর মধ্যে দেখা যাবে ডিমটা হচ্ছে একটু বেশ বড় বড় হয়ে একটু থেকে যাবে। এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। বাট একদম যদি গুঁড়ো গুঁড়ো হয়ে যায় তাহলে একদমই ভালো লাগে না। আর আমি এটাতে দিব হচ্ছে গরুর মাংস। আজ সেদিন মা হচ্ছে গরুর মাংস রান্না করেছিল, তো আমি হচ্ছে সেখান থেকে একটু মাংস নিয়েছিলাম। আর আমি এখানে হচ্ছে ক্যাপসিকামটা একটু ভেজে নেব, কারণ যেহেতু এটা সেদ্ধ করিনি, একদমই কাঁচা, তো হচ্ছে আমি এটাকে একটু আগেই ভেজে নেব যাতে একটু একদম সফট হয়ে যায়। আর এখানে হচ্ছে আমি গোটা করে পেঁয়াজ কুচি করেছি, সেটা দিয়ে দিচ্ছি। আর ওই যে নুডলসের যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে হচ্ছে এখন একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এতে হয় কি খুব ভালো লাগে। আর ডিম আর মাংসটা হচ্ছে আমি দিয়ে দিলাম। এখন আমি বেশ কিছুক্ষণ এটাকে রান্না করব। এখন আমি এটাকে খুব ভালো মতো কিছুক্ষণ রান্না করব, যাতে ক্যাপসিকামটা একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর কাঁচা কাঁচা থাকলে হচ্ছে বেশ ভালো, তেমন একটা ভালো লাগে না। তো এরপরে হচ্ছে আমি কিছুক্ষণ হালকা আঁচে রান্না করব। রান্না করার পরে যে আমি সেদ্ধ করে রেখেছিলাম নুডলসটা সেটাই দিয়ে দিব। আর দেখুন আমার নুডলসটা কিন্তু একদম ঝরঝরে আছে। কেন জানেন? তেল দেওয়ার কারণে। তেল দিলে হচ্ছে নুডলসটা ঝরঝরে থাকে, একটার সাথে একটা লেগে যায় না। আর আমি কিন্তু এখানে বেশ পরিমাণে অনেকক্ষণ রেখে সেদ্ধ করেছি। এখন যদি তেল না দিতাম তাহলে কিন্তু লেগে যাওয়ার কথা ছিল, বাট তেল দেওয়ার কারণে হচ্ছে একদম ঝরঝরে হয়েছে। আপনারাও অবশ্যই তেল দেওয়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে আমি সবগুলোকে ভালো মতো মিক্সড করে নিয়েছিলাম। আর নুডলসটা খেতে কিন্তু বেশ মজা হয়েছে, দেখতে কিন্তু বেশ কালারফুল লাগছিল।
তো আমার তো হচ্ছে নুডলসটা বেশ ভালো লেগেছে। আসলে এটা চাওমিন, নুডলস না। তো হচ্ছে আমি এখানে সবজি দিয়ে রান্না করেছি আর খেতে বেশ মজা হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।